সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ছোট ছোট এবং মাঝারি সাইজের যেগুলো আড়িয়া এবং বলদা মহিষের বাচ্চা আছে, এই বাচ্চাগুলো কেমন কি দরে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এরকম একটু তথ্য তুলে ধরবো এবং আইডিয়া নিতে যাচ্ছি এবং আপনাদেরকে জানাতে চাচ্ছি। যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন এই জোড়ায় জোড়ায় এই মালগুলো কী দামে বেচা কেনা হচ্ছে। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, হাটের লোকেশানটা জানিয়ে দিই। আপনারা অনেকেই বলেন যে ভাই লোকেশান বলেন না কেন। সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি সংক্ষিপ্ত পরিসরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই?
একটাই ভাই,
একটাই নিয়ে এসেছেন। এটা বাড়ির নাকি ব্যবসার ভাই?
ব্যবসার ভাই।
ব্যবসা, তাহলে 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছি ভাই 80।
80,000 টাকার চাওয়া দাম। আড়িয়া মহিষের বাচ্চা না?
আড়াই মাস।
আড়িয়া মহিষের বাচ্চা, 80,000 টাকার চাওয়া দাম। দেখেন মাশাআল্লাহ, অলরেডি দেখাশোনা চলতেছে। দাম পাইছেন ভাই এ পর্যন্ত?
পাইছি ভাই
কেমন কি দাম দিচ্ছে কাস্টমারে?
65, 67,
65, 67 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন?
70,
কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়া যায় ভাই?
75।
75 হলে ছাড়া যায়। এটা 75 হলে ছাড়া যায়। এখানে আছে এক জোড়া, মাশাআল্লাহ, এগুলো কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চা, গায়ে কোনো খুঁতখাম নেই দেখা যাচ্ছে আর কি। আপনারা দেখে শুনে তারপরে কিনতে পারবেন। এগুলা ভালো মানের বাচ্চা, এগুলো আর কি ওই দেখিয়ে বলে শেষ করা যাবে না, আপনারা নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই চামড়াগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু। ভাই কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছি ভাই 185।
1,85,000 চাওয়া দাম, 1,85,000 চাওয়া দাম এই জোড়াটা আর কি। দেখেন মাশাআল্লাহ, একটু ভালো করে দেখায়, আরও একটু ডিটেলস আপনাদেরকে দিই, তা না হলে বুঝতে পারবেন না। ভাই কাস্টমারে কেমন কি দাম দিল এই মুহূর্তে?
বলছে ভাই 150 55।
150, 55 এরকম বলে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় সর্বশেষ?
70 হলে ছাড়া যাবে।
70 হলে ছাড়া যাবে। মাশাআল্লাহ, 70 হলে ছাড়া যাবে, 1,70,000 হলে ছাড়া যাবে এই জোড়াটা আর কি। দেখেন এখানে এক জোড়া চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু বর্ডারের মাল দেখে বোঝা যাচ্ছে আর কি। চাচা কেমন চাচ্ছেন জোড়াটা?
গেল কাকা, এগুলো 85 করে চাচ্ছি বা।
কত চাচ্ছেন জোড়াটা? 85,000 টাকা পার পিস, 85,000 টাকা পার পিস চাওয়া দাম আর কি এই জোড়াটা। একটু দেখায় নি তারপরে বলতেছি আরো কিছু।
85,000 টাকা পার পিস চাচ্ছে আর কি। এই যে কাকা একটু বেশি চাইতেছে, চাবে ওটাই স্বাভাবিক ভাই, দামাদামি করে নিতে হবে আপনাদেরকে, চাবে ওটা বলে লাভ নাই। এই যে এখানেও এক জোড়া আছে কিন্তু মাশাল্লাহ। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাইয়া।
এটা ব্যবসার নাকি বাড়ির ভাই?
না ভাইয়া, বাড়ির এটা।
বাড়ির মহিষ না? মাশাল্লাহ দর্শক, একেবারে গিরসের বাড়ির মহিষ দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চা। কেমন চাচ্ছেন ভাই?
চাওয়া দাম 180 চাই দাদা।
চা দাম 180, চা দাম 1,80,000। আপনারা হাটে এসে দেখে শুনে, বারবার এক কথাই বলতেছি, দেখে শুনে নিতে হবে, কারণ দাম একটু বেশি যাবে এটাই স্বাভাবিক। আপনারা এসে কোয়ালিটি জাতমান নির্ধারণ করে তারপরে এই মহিষের বাচ্চাগুলো কিনতে পারবেন রাজশাহী সিটার থেকে। ভাই কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে?
ভাই এই মাত্র আসছে সন্ধ্যায়।
এ মাত্র আসলেন না? এ মাত্র আসলো। এই যে দেখায় আরো কিছু একটু দেখাই, লাটের মহিষ কিছুটা দেখাই, একটু ভিতরে চলি, চলেন গুটি গুটি পায়ে ভিতরে আগাই। এই যে দেখেন মাশাল্লাহ, লাটেও কিন্তু আছে প্রচুর মহিষ আছে। এই যে একবারে জাতমান সেরা সেরা মহিষের বাচ্চা কিন্তু। ভাই কেমন আছেন? কথা বলতে চাচ্ছে না কিন্তু ব্যাপারী ভাইরা, কথা বলতে চাচ্ছে না। দামাদামি চলতেছে কিন্তু, দামাদামি চলতেছে। এই যে এই যে প্রচুর মহিষ ঢুকতেছে কিন্তু, হাটের মধ্যে ঢুকতেছে অলরেডি। তো চলুন একটু ভাঙ্গা ভাঙ্গা ভাবে যেগুলো আছে এগুলো দামের ধারণা দিই। দেখেন ওইভাবে হবে না একটু। এই যে দামাদামি চলতেছে কিন্তু, জোড়ায় জোড়ায় মাল আছে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাপারী ভাইদের কাছে আছে। এই জোড়াটা একটু দেখি চলেন। কাকা কেমন আছেন?
আছে কাকা ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই দুটি আনলো।
এই দুইটা, এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির মহিষ না? দর্শক বাড়ির মহিষ। কেমন চাচ্ছেন জোড়াটা? কত চাচ্ছেন দাম?
চা আছে 40।
1,40,000, 2,40,000, সরি 2,40,000 চাওয়া দাম।
না 2 লাখ।
এগুলো একটু বড় আছে আর কি, 2,40,000 চাওয়া দাম। মাশাল্লাহ। কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে?
20 বলছে।
2,20,000 বলে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় কাকা?
ওরকমই ওই এক আধ 2-5 হাজার কম বেশি ওরকম।
2-5 হাজার কম আর বেশি ওরকমের মধ্যেই টার্গেট, তাই না? এই যে দেখেন মাশাল্লাহ, হ্যাঁ নিচেও প্রচুর মহিষ আছে, এগুলো দেখাতে চাই একটু দেখি। কাকা কেমন চাচ্ছেন জোড়াটা?
190।
1,90,000, 1,90,000 চাওয়া দাম এই জোড়াটা। কেমন পাইলেন দাম এই মুহূর্তে?
65, 60,
1,60,000-62 পাইলেন। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় সর্বশেষ জোড়াটা?
ধরেন 72।
1,70,000, 70।
1,70,000 টার্গেট দিতেছে কিন্তু ওই জোড়াটা আর কি। মাশাআল্লাহ। এগুলো একটু কথা বলি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
অবস্থা খুব ভালো নয়,
অত ভালো না না? কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার আছে তো কম,
কাস্টমার কম কম দেখতেছেন না? দর্শক কাস্টমার কম কম দেখতেছে আজকে। হাট বড় হাট, তারপরে কাস্টমার ওইভাবে নাই। এগুলো পার পিস বা জোড়া কেমন চাচ্ছেন?
200।
200 করে জোড়া চাওয়া হচ্ছে না? 100 করে পার পিস, 1 লক্ষ টাকা পার পিস চাওয়া দাম। দাম পাইছেন কি এর মধ্যে কিছু?
না, দাম পাইনি।
এখনো দাম পাননি না দর্শক, এখনো দাম পায়নি। দেখেন আগের থেকে বাজারও কিন্তু ঢিল আছে। কাকা আগের থেকে পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
7,000, 8,000, 10,000
7,000, 8,000, 10,000 পর্যন্ত কম।
কম।
মহিষ কোয়ালিটি বুঝে এরকম কমে বিক্রি হচ্ছে আর কি। আর হাটে কিন্তু প্রচণ্ড রোদ আজকে, প্রচণ্ড রোদ, এত পরিমাণ রোদের তাপ, ভিডিওগুলো করা এবং আপনাদেরকে দেখানো কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তারপরেও চেষ্টা করে যাচ্ছি যতটুকু পারি সম্ভব দেখানোর। একটু এই যে ভাইকে পেয়ে গেছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
কয় পিস নিয়ে এসেছেন আজকে ভাই?
13টা।
13 পিস বিক্রি হলো আজকে? একটাও এক পিস হয়নি আজকে, তো কাস্টমার নাই বললে চলে না ভাই।
এক পিসও হয়নি এখানে, কাস্টমার নেই।
ওই জোড়া কেমন চাচ্ছেন?
ওই দুটো চাচ্ছি 170 আছে,
1,70,000-80 চাওয়া দাম এই জোড়াটা। দাম পাইছেন কি এর মধ্যে কিছু?
পাইছি 55 বলে,
কেমন দাম দিল? 55 বলে। টার্গেট কেমন করতেছেন?
60 হলে ছেড়ে দেবো।
60 হলে ছেড়ে দিবেন। মাশাল্লাহ। এই জোড়াটা
এই যে দাদা 40 বলে,
40 বলে, এটার 40 বলে। দেখেন 1,40,000 এটার দাম দেয় আর কি, 1,40,000 দাম দেয়। এই জোড়াটা কেমন হলে ছাড়তে চাচ্ছেন ভাই?
আর 5 বাড়লে দিয়ে দেবো দাদা।
আর 5 বাড়লে দিয়ে দিবেন, মানে 1,45,000। দেখেন কাস্টমার নাই ওইভাবে আজকে, কিন্তু অনেকটাই কম দাম, বাজারটা খুবই কম যাকে বলে। ভাই কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়া যাই ভাই 185।
1,85,000 চাওয়া দাম। দাম পাইলেন কি এই মুহূর্তে?
এর মধ্যে দাম টাম দেয়নি ভাই।
দাম টাম এখনো দেয়নি। কেমন টার্গেট করতেছেন?
হ্যাঁ, এ কেবল এলু
কত হলে ছাড়ার টার্গেট?
60-65।
60-65, 1,60,000-65 হলে ছাড়ার টার্গেট।